এই দেখুন বন্ধুরা, পিঠেটা কত সুন্দর হয়েছে, একেবারেই নরম সফট আর জালি জালি হয়েছে। হাতের কাছে যদি মাত্র দুটো পাকা কলা থাকে, আপনারা এইরকম দুটো পাকা কলা দিয়ে দারুণ মজাদার নরম সফট জালিদার পিঠে কিন্তু বানিয়ে নিতে পারবেন। এইরকম পিঠে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, দিয়ে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, আপনারা দেখছেন Sujata village cooking channel. আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো এমন একটা রেসিপি যেটা আমাদের গ্রাম্য পদ্ধতিতে একেবারে বানানো সহজ। আপনারা একবার বানালে বারবার বানাতে চাইবেন। আর বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন, কারণ আমি শেষে আপনাদের এমন একটা ছোট্ট টিপস বলবো, রেসিপিটা হবে একেবারেই পারফেক্ট। এর জন্য আমি নিয়ে নিয়েছি একটি মিক্সিং বোল। আর বন্ধুরা, মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিয়েছি চারটে কলা। কলার সাইজটা যেহেতু একটু ছোট, এর কারণে আমি চারটে পাকা কলা নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক কাপ লিকুইড দুধ। এবার আমি কলাগুলোকে একটু হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। খুব ভালো করে ম্যাশ করে এবার এটাকে আমি মিক্সির জারের মধ্যে দিয়ে একেবারেই মিহি করে পেস্ট করে নেব। খুব ভালো করে আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব চারটে এলাচ ফেটিয়ে নিয়েছি খুব ভালো ফ্লেভারের জন্য। সুন্দর করে আমি কিন্তু মিহি করে পেস্ট করে নিয়েছি। এবার আমি এই মিক্সিং বোলের মধ্যে দিয়ে দেব কয়েকটা শুকনো উপকরণ। আমি একটা বাটি নিয়েছি, এই বাটির মাপ করে দিয়ে দিচ্ছি এক বাটি চালের গুঁড়ো। তো চালের গুঁড়োটাকে খুব ভালো করে একটু আমি স্ট্রেনারের দ্বারা চালিয়ে নেব। বন্ধুরা, আজকের রেসিপিটা আমি কিন্তু সম্পূর্ণ চালের গুঁড়ি দিয়ে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে চালের গুঁড়ি আর ময়দা মিশিয়েও করে নিতে পারেন, কিংবা আটা ময়দা দুটো দিয়েই করে নিতে পারেন যাদের কাছে চালের গুঁড়ি নেই। খুব ভালো করে আমি চালিয়ে নিয়েছি। আর এই যে চালের কিছুটা অংশ, এগুলো আমি বাদ দিয়ে দেবো। খুব সুন্দর করে কিন্তু আমি কলাটাও একই রকম ভাবে ছেঁকে নিয়েছি। আর বন্ধুরা, কলার যে যে অবশিষ্ট অংশটা বেরিয়েছে এগুলো আমি কিন্তু বাদ দিয়ে দেবো। সাথে আছে এই যে এলাচের খোসা, এগুলো। এবার আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা চিনে বাদাম। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে হাফ কাপ গুড়। এখানে আমি গুড় দিচ্ছি যাতে কালারটা খুব ভালো হয়। আপনারা চাইলে চিনি দিয়েও বানিয়ে নিতে পারেন। তখন কিন্তু চিনিটাকে আপনাদের মিক্সির জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নিতে হবে। মিষ্টির পরিমাপটা কিন্তু আপনারা নিজেদের নিজেদের মতো করেই নিতে পারেন, যেমন মিষ্টি খেতে চান সেই মাপ করে। এবার আমি উপকরণগুলোকে হাত দিয়ে প্রথমে মাখিয়ে নেব। আর বন্ধুরা, এটা বানানো কিন্তু সত্যি বলছি একেবারেই সহজ বানানো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এই পিঠেটা আপনারা স্টিম করে নিতে পারেন কিংবা ব্রেক করে নিতে পারেন। ব্রেক করলে কিন্তু সমস্ত পিঠের স্বাদ পুরো দ্বিগুণ বেড়ে যায়।
হাত দিয়ে খুব সুন্দর করে আমি কিন্তু মিশিয়ে নিয়েছি। এবার এটাকে আমি কিছু সময়ের জন্য একটু রেস্টে রেখে দিচ্ছি। আর বন্ধুরা, বেটারের ঘনত্বটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এটাকে আমি একেবারেই থকথকে বেটার বানিয়ে নেব। বেটারটা কিছু সময়ের জন্য রেস্টে রেখেছিলাম, যেহেতু ঘন হয়ে গেছে এর মধ্যে আমি আরো হাফ কাপ মতো লিকুইড দুধ দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। আপনাদের কাছে যদি ইনো থাকে আপনারা কিন্তু অবশ্যই ইনো দিতে পারেন, আর যাদের কাছে ইনো নেই তারা এরকম চামচ মাপ করে হাফ চামচ বেকিং পাউডার দিলেই হয়ে যাবে। তো আমি হাফ চামচ বেকিং পাউডার দিয়েছি। এবার এটাকে আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আমরা যেরকম কেকের বেটার বানাই ঠিক একই রকম ভাবে কেকের বেটারের মতো থকথকে করে বেটার বানিয়ে নেব। খুব সুন্দর করে কিন্তু আমি থকথকে বেটারটা রেডি করে নিয়েছি। এই যে এবার আমি নিয়ে নিয়েছি একটি অ্যালুমিনিয়ামের বাটি, যেটা আপনারা কেক করেন যেই রকম বাটিতে সেরকম আমি একটা কিন্তু বাটি নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে একটু সাদা তেল। আপনারা সাদা তেলের পরিবর্তে কলা পাতাও দিতে পারেন নিচে, কিন্তু বন্ধুরা কলা পাতা দিলেও তবুও একটু অল্প করে তেল লাগাতে হয়। খুব ভালো করে আমি তেলটা লাগিয়ে নেব বাটির মধ্যে। লাগানো হয়ে গেছে। এবার আমি অল্প করে একটু ময়দা ছিটিয়ে দেব। এইভাবে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি পুরো বাটিটার মধ্যে। এবার আমি এর মধ্যে বেটারটা ঢেলে দিচ্ছি। বেটার আমি বাটির মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু খুব ভালো করে ট্যাপ করে দিচ্ছি যাতে এর বাবলসটা বেরিয়ে যায়। করা হয়ে গেছে। এবার এটাকে আমি ব্রেক করে নেব। এর জন্য আমি উনুনের মধ্যে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম একটা স্ট্যান্ড। স্ট্যান্ডের উপরে আমি দিয়ে দিব পিঠের যে বাটিটা রেডি করেছি ওটা দিয়ে দিলাম। এবার আমি ঢাকা চাপা দিয়ে পুরো তিরিশ মিনিটের জন্য বেক করে নেব। আপনারা চাইলে এটাকে কিন্তু ভাপিয়ে নিতে পারেন। মাঝে আমি কুড়ি মিনিট পর একবার ঢাকনা খুলে দেখে নেব। কুড়ি মিনিট পরে আমি কিন্তু ঢাকনাটা খুলে নিয়েছি। এবার আমি উপর থেকে একটু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। আর পাঁচ মিনিটের মতো রাখবো, তারপরে কিন্তু হয়ে যাবে। দেখে বোঝা যাচ্ছে যে এটা কিছুটা হয়ে গেছে। এবার এটাকে আমি ঢাকা চাপা দিয়ে দেবো।
পিঠেটা আমার খুব সুন্দরভাবে কিন্তু রেডি হয়ে গেছে। এই যে বন্ধুরা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন, এটা আমি কাঠি দিয়ে আগে চেক করে নিয়েছিলাম, কাঠির গায়ে লেগে যায়নি। আমি কিন্তু কড়াই থেকে তুলে নিয়েছি, সেটা আপনাদের দেখানো হয়নি। এবার এটাকে আমি পাঁচ মিনিটের জন্য একটু রেস্টে রেখে কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটি প্লেটের মধ্যে মোল্ড আউট করে নেবো। আর পিঠেটা বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে, কত সুন্দরভাবে ফুলে উঠে গেছে, আর মাঝখানটা এই যে একটু ফেটে ফেটে গেছে। এইভাবে কিন্তু বানালে মাঝখানে একটু ফেটে যায়।
খুব সুন্দরভাবে তলা থেকে উঠে গেছে, একটুও কিন্তু লেগে যায়নি। এই যে কত সুন্দর হয়েছে পিঠেটা বন্ধুরা। দেখুন বন্ধুরা, পিঠেটা কত সুন্দর হয়েছে। হাতের কাছে যদি দুটো কলা থাকে, পাকা কলা, আপনারা সেই কলা দিয়েই কিন্তু এইরকম দারুণ মজাদার নরম সফট আর স্পঞ্জি পিঠে বানিয়ে নিতে পারবেন। পিঠেটা এতটাই সুস্বাদু হয়, তো আপনারা যদি না বাড়িতে একবার বানান তো আপনাদের বিশ্বাস হবে না খেতে কত সুন্দর আর দারুণ টেস্টি হয়। এই যে দেখুন বন্ধুরা, এইদিকে আমার রেসিপিটা একদম তৈরি হয়েছে। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা বলবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন যে কেমন হয়েছে। আর বন্ধুরা, এখনো পর্যন্ত যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে ফেলুন এক্ষুনি, কারণ আমি আপনাদের জন্য প্রতিদিনই অনেক নিত্য নতুন রেসিপি নিয়ে আসি। তো এখনকার মতো ধন্যবাদ, আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।